ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের নির্দেশ এবং সতর্কবার্তা, গঙ্গা নদীর পানি বিপদ সীমা অতিবাহিত হচ্ছে। মুর্শিদাবাদ জেলার নদীর ধারে যে সমস্ত ব্যক্তিরা বসবাস করছেন তাদেরকে সতর্ক থাকার অনুরোধ করা হচ্ছে। বিশেষ করে ফারাক্কা, সামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ, লালগোলা ব্লকের গঙ্গা পদ্মা নদীর তীরে বসবাসকারীদের সতর্ক থাকতে বলা হয়েছে। ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের নির্দেশ, ফারাক্কা, ধুলিয়ান, সামশেরগজ্ঞ, সুতি, রঘুনাথগঞ্জ ২, লালগোলা এই সমস্ত এলাকার নদীর ধারে বসবাসকারী মানুষদের সতর্ক থাকতে বলা হয়েছে। গঙ্গা পদ্মা নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। যখন তখন বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। সতর্ক থাকুন ও শেয়ার করে অন্যদের জানিয়ে দিন। প্রসঙ্গত, এমনিতেই মুর্শিদাবাদের লালগোলা থানা এলাকার তারানগর গ্রামে নদীর ভাঙন অব্যাহত রয়েছে। স্থানীয় এমএলএ মন্ত্রী খলিলুর রহমান, কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী এসে পরিস্থিতি দেখে গিয়েছেন, কিন্তু এই সমস্যার সমাধানে সকলের একটাই মত, নদীর পানি কমলে ব্যবস্থা নেওয়া হবে। তাই এই পরিস্থিতিতে আবার নতুন করে জল বাড়ার কারণে এলাকার মানুষের চিন্তা আরও বাড়ল।